আসসালামু আলাইকুম। আচ্ছা, Hot ওয়ালেটের নতুন মিশন আসছে, তো আমরা মিশনগুলো পূরণ করে পাঁচটা করে হট পাবো। তো কীভাবে এই মিশনগুলো পূরণ করবো একটু দেখে আসি, লাইভে দেখাচ্ছি আর কি। আচ্ছা, প্রথমে মাইনিংয়ে আসবেন, মাইনিং সেকশনে আসবেন, এসে এই যে দেখেন মিশন নামে এক লেখা আছে না, এই যে মিশনে আসবেন। ভিডিওটা একটু লং হবে কিন্তু, এই যে মেইন হচ্ছে টপিক হচ্ছে এটা, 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 এই যে এইখানে আসবেন। প্রথমে জিনিসটা বুঝেন, এইখানে বলছে create M P C wallet. M P C wallet create করার ভিডিওটা আমি অলরেডি আমার চ্যানেলে দিছি, ওটা থেকে দেখে নেবেন কীভাবে এমপিসি ওয়ালেট ক্রিয়েট করতে হয়। আচ্ছা, এমপিসি ওয়ালেট যার ক্রিয়েট করা আছে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এই যে ক্লেম, হুম এটা ক্লেম করে নেবেন। হ্যাঁ, এই যে মেবি এটা ক্লেম হয়ে গেছে, এই যে টিক চিহ্ন উঠে গেছে। ছয়টা টাস্ক আছে, ছয়টা টাস্কে আমরা পাঁচটা হট পাবো। তো যাই হোক, এটা হয়ে গেল। তার পরবর্তীতে বলছে ডিপোজিট ইথেরিয়াম অন বেস, মানে ডিপোজিট করতে বলছে, এখানে ক্লিক করবেন। সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে zero point double zero one, মানে সাড়ে তিন ডলার প্লাস। আচ্ছা, তারপরে এটা আমার ডিপোজিট আছে, এখানে ক্লিক করবেন, ক্লেম হট। তো এটা হয়ে গেল। তো লাইভে দেখাচ্ছি ভাই। তো এই যে বলছে মেক ব্রিজ, আচ্ছা এখানে ব্রিজে ক্লিক করবেন। ব্রিজে ক্লিক করে ব্রিজ তো আমরা করে নেই, তাহলে ভাই এইখানে আসবেন, মেক ব্রিজে আসে, মেক ব্রিজে আসবেন। দেখি হ্যাঁ আচ্ছা ব্রিজটা শিখিয়ে দিই, তাহলে আপনাদের জন্য ভালো হবে। হ্যাঁ, আচ্ছা দেখেন, প্রথমে আমার আছে ইথেরিয়াম। প্রথমে কি আছে ভাই? ইথেরিয়াম আছে আমার। এই যে ইথেরিয়াম থেকে আমি বেস থেকে নিয়ার করবো। এই দেখেন ইথেরিয়াম, ইথেরিয়াম তো আছে না, তো কত ডলার করতে হবে? মিনিমাম পাঁচ ডলার, জিরো পয়েন্ট। তাছাড়া ম্যাক্স করে দেই, ম্যাক্স করে দিয়ে এটা কমাই দেই, মানে ফি লাগবে তো। আচ্ছা, এটা হয়ে গেল। তারপরে এই যে রিভিউয়ে ক্লিক করবেন, দুই সেন্টের মতো ফি যাবে। এখন ব্রিজে ক্লিক করবেন। আচ্ছা, ফিজ সার্ভ করতে একটু ইয়া লাগে, ডলার মলার লাগে এগুলা। আচ্ছা, লাইভে দেখাই, ভিডিওটা একটু লং হবে, আগে বলছি।
মানে পাঁচটা হট পাবেন। তো মোটামুটি আপনাদের যদি পাঁচ হাজার অ্যাকাউন্ট থাকে, পাঁচ হাজার তিরিশটা হট, এই মনে করেন এক দেড় ডলার খরচ করেই পেয়ে যাবেন। সেটা তিরিশটা হট আপনারা মিনিমাম ধরেন পঞ্চাশ ডলার। আচ্ছা, এই যে ব্রিজ হয়ে গেছে, এই যে ব্রিজ হয়ে গেছে, এটা ডান, বুঝতে পারছেন? এবার তো আমরা কি করলাম, ইথিরিয়াম থেকে এবার হুম এবার আমরা আমরা কি প্রথম করছিলাম বেস থেকে নিয়ার, এবার কি করব, ওই ইথিরিয়াম এখানে ইথিরিয়ামে থাকবে, কিন্তু নিয়ার থেকে বেস থেকে নিয়ার করছিলাম না, এবার নিয়ার থেকে বেসে যাব। তো ম্যাক্স করে দেবেন, এটা সব ম্যাক্সে করে দেবেন, পরবর্তীতে কিন্তু ম্যাক্স করে দেবেন, তারপরে রিভিউ ক্লিক করবেন, ব্রিজে ক্লিক করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। প্রথমে আমরা বেস থেকে নিয়ে যাব, তারপর নিয়ার থেকে বেসে যাব, এই এতটুকু কাজ। সকাল সকাল ভিডিওটা করতেছি, তো আপনারা মোটামুটি একটু সাপোর্ট করবেন, আর কিছু লাগবে না, সমস্যা নেই। একটু ওয়েট, এই যে মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো যাই হোক, এখন ব্যাক করি। আচ্ছা, ব্যাক করে আসলাম, এই যে এইখানে ক্লেম হট ক্লিক করলাম, মানে দুই টাইম এখানে বলছে দুই টাইম করতে হবে, মানে দুইবার করতে হবে, টু টাইমস লেখা ছিল না। আচ্ছা যাই হোক, আবার দেখে নিন ভিডিওটা। তারপরে বলছে make transfer token on Base. তা এই যে এইখানে ট্রান্সফার মানে যে কোনো একটা ওয়ালেটে ট্রান্সফার করতে হবে আপনাদের কিছু পরিমাণ বেস টোকেন। আচ্ছা যাই হোক, আমি আরেকটা ওয়ালেটে কিছু পরিমাণ বেস ট্রান্সফার করে দিই, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। একটু ওয়েট, আমি কপি করে নিয়ে আসতেছি। মানে আপনাদের যদি দুই তিনটা ওয়ালেট থাকে তো ওটাতে আপনারা কি করবেন, মানে সেন্ড করে দিবেন, মানে এই ট্রান্সফার অপশনটা। আচ্ছা আচ্ছা, আমি ওয়ালেটটা কপি করে নিয়ে আসি, একটু ওয়েট। আচ্ছা ভাই, ওয়ালেটটা আমি কপি করে নিয়ে আসলাম। এই যে মেক আবার ট্রান্সফার টোকেন, এখানে যাব, এই যে মেক এ ট্রান্সফার এখানে যাব, তারপরে এই যে দেখেন এটা পেস্ট করে দেবো। ওয়াল যেটা ওয়ালেট কপি করে আনলাম না, ওটা পেস্ট করে দেবেন। দেওয়ার পর এ নেক্সট করবেন। কত পরিমাণ ইথিরিয়াম দিবেন, সামান্য পরিমাণ, যদি এক সেন্টেরও কম থাকে, জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচ এক, কিছু ডলার আছে দেখেন তো, কিছু মানে এখানে সমস্যা নেই, মানে এই যে অ্যামাউন্টে দেখবেন কিচ্ছু নাই। তাহলে এতটুকু পরিমাণ ইথেরিয়াম সেন্ড করলেই আপনার zero point zero zero point eight মানে একটা হটের কাছাকাছি। আর আমরা এদের সাধারণ একটা ইউজার একটা হট ইনকাম করতে মিনিমাম পাঁচ ছয় দিন সময় লাগে। আচ্ছা ডান হয়ে গেছে না ভাই? এই যে ডান, ও সরি, আবার এখানে আসবেন, এখানে এসে এই যে মেক ট্রান্সফার ভিডিও চলতে, আচ্ছা এই যে ক্লেম হট, এটা ক্লিক করবেন। আমি কিন্তু সরাসরি দেখাচ্ছি, আপনারা একটু কষ্ট করে দেখবেন। আমি আগেই বলছি ভিডিওটা একটু লং হবে, তার বিনিময়ে আপনারা পাঁচটা করে হট পাবেন। আচ্ছা যাই হোক, তারপরে এই যে প্রথমে আমরা সোয়াপ করলাম না, মানে ষাট ডলার, ওই ওই সোয়াবে আমাদের এই মিশনটাও হয়ে গেছে। তো এই যে ক্লেম হট, এখানে ক্লিক করবেন। ও এখানে বলছে মেক ফার্স্ট সোয়াপ, যাই হোক কোনো বলুক, তাহলে আমরা সোয়াপ একটা করে আসি। এখানে যাই, এখানে যে বলছে হ্যাঁ ইথেরিয়াম টু ইউএসডিসি। আচ্ছা কত ডলার করতে বলছে আমি দেখ একটু মনে নাই, একটু দেখে আসি। ও পাঁচ ডলার, তাহলে ছয় ডলারের মতো করি। হ্যাঁ তাহলে zero point double zero two, ষাট ডলার, এতটুকু ফি যাবে। বিশ সাপোর্ট, ও এখানে মেক পাঁচ ডলার সোয়াপ। আচ্ছা একটু ওয়েট, আমি সোয়াপটা করে দেখাচ্ছি। আচ্ছা ভাই সরাসরি সোয়াপে আসবেন, সোয়াপ একটা অপশনে আসে না, সোয়াপে আসবেন, সোয়াপে এই যে সোয়াপ অপশনটা আসবেন, এসে এখানে ডলারটা লিখবেন, লিখে রিভিউ দেবেন, সোয়াপ করে নেবেন। আচ্ছা সোয়াপটা হোক, ভিডিওটা অনেক লং হচ্ছে। জি ভাই এখন সোয়াপ আপনারা সরাসরি সোয়াপে যাবেন, ওই সোয়াপ অপশনটাতে যাবেন, যাওয়ার পরে সোয়াপ করবেন, সোয়াপ করার পর এখানে আসবেন মেক এ সোয়াপ, তারপর ক্লেম হট।
আচ্ছা, তারপরে এখানে বলছে hold three any token on Base, মানে তিনটে টোকেন আপনাদের হোল্ড করতে হবে বেস নেটওয়ার্কের। আচ্ছা, তাহলে আমরা আবার সোয়াবে যাই, এই যে এখান থেকে করলে হবে, এখান থেকে করলে হবে না। আচ্ছা, সোয়াবে যাই। আচ্ছা আচ্ছা আমি তো প্রথমে ওই যে ইথেরিয়াম থেকে ইউএসডিটি করলাম না, আবার তো এটা এক্সচেঞ্জ করে নেবেন, কারণ আপনাদের ডলার তো দরকার নাই। কিছু পরিমাণ রাখবেন, এই যে কিছু রাখবেন এখানে, যেহেতু ওটা হোল্ড করতে বলছে না কিছু, তো কিছু রাখবেন। এই যে আচ্ছা, আমি যেহেতু তিনটা ওয়ালেটে করব, তো মেবি আমি এটা রাখি zero point seven eight six seven four six. আচ্ছা হ্যাঁ, আচ্ছা পাঁচ সেন্ট দিলে হবে। হ্যাঁ, এই যে রিভিউ করবেন, আবার সোয়াপ করবেন। ভাই ভিডিওটা একটু লং হচ্ছে ভাই, কষ্ট করে দেখবেন তাহলে কিছু বুঝবেন। যারা নতুন আর যারা ভাই এক্সপার্ট তারা তো ভিডিও তো দেখাই লাগে না, দেখলেই হয়ে যায় শুধু কি বলছে এই আর কি। আচ্ছা ডান। তো এখন ভাই এটা তো হয়ে গেল। তো এখানে আমাদের বলছে ভাই তিনটা টোকেন হোল্ড করতে, তো আমরা এইখানে আসবো, ইথেরিয়াম যেহেতু আছে, এই যে এখানে আসবো, এখানে এসে আমাদের বেস নেটওয়ার্কের ইউএসডিসি করলাম, আবার ডাই করব, মানে এগুলো হচ্ছে আপনাদের stable token zero point double zero two এ দেই, ফি লাগবে তো। আচ্ছা, অলরেডি কিন্তু আমার ভাই তিরিশ সেন্টের মতো গেছে মেবি। তো ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিছু শিখবেন, বুঝছেন ভাই? আচ্ছা, তো এটা হলো না। তারপর আবার যে আমাদের ডাই করলাম না, ডাই এই যে এইভাবে এটা করে দিয়ে কিছু রাখবেন। তো আমি কত আছে এই জন্য, আচ্ছা zero six point nine nine one eight, six point nine nine one eight, তো নয় সেন্টের মতো রাখি। আর এটা এটা ইয়ে করে দিই।
মানে আমি কি জন্য করতেছি, আমি তিনটে তখন এই টোকেনটা আমি তিনটে ওয়ালেটে যখন সেন্ড করব তখন আর আমাকে এগুলো ওই তিনটে ওয়ালেটে সোয়াপ করা লাগবে না। আপনারা যদি বেশি পরিমাণ ওয়ালেট থাকে না, এই সিস্টেমে করে নেবেন, শুধু ট্রান্সফার করে দেবেন টোকেনটা, তাহলে তিনটে ওয়ালেটে জয়টা ওয়ালেট থাকবে তয়টা ওয়ালেটে সেন্ড করবেন, তাহলে কি হবে। আচ্ছা এটা হয়ে গেল। আবার আমাকে বলছে কি তিনটা টোকেন, তো মেবি দেখি কয়টা হইলো, মেবি তিনটে হয়েছে যেহেতু পেজ আছে। একটু ওয়েট, হ্যাঁ এই যে অলরেডি আমার কিন্তু এক ডলারের মতো গেছে মেবি। আচ্ছা যাক, কয় ডলার যাক। আচ্ছা এই যে বেজ আছে, নিয়ার বেজ আছে, ডাই আছে, ইউএসডিসি আছে। ওকে এখানে যাই, যে আপনারা সোয়াপ করলেন না তার বিনিময়ে কিন্তু প্রত্যেকটা বুম পাবেন। এই বুমে ক্লিক করবেন, ও সরি এই যে এখানে ক্লিক করবেন। আচ্ছা ওটা আমি পরবর্তী দেখাচ্ছি, লাস্টে দেখাবো। আচ্ছা মিশনের কাজগুলো একত করে দিই। এই যে তো বিসমিল্লাহ, লাস্টের ইয়েটা মেবি হয়ে যাবে দুইটা হট, কারণ আমাদের তিনটে টোকেন অলরেডি হোল্ড করছি বেস নেটওয়ার্কের। এই যে আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আমি কয়েকটা কাজ দেখাই দিলাম। আচ্ছা ইয়েটা করে নেই, তাহলে একটা থাম্বনেল দেওয়া যাবে মেবি। আচ্ছা আচ্ছা এটা এটা নেই, এটা নেই। আচ্ছা তো লাস্টে এখন দেখাই যে বুমগুলো আমরা যে কালেক্ট করলাম এটা কিভাবে ইউজ করব। তো একটু ওয়েট, মানে এই অ্যাপসটা আচ্ছা ব্যাক, ওকে এখানে নিয়ে আসতেছি কে। আচ্ছা এই যে এই বুমে আসবেন, বুমে বুমে এসে কি বলবো, আমি তো বুম পাওয়ার কথা চারটে দিচ্ছে না মেবি এখন আমাকে, এখন তখনই আমাকে ইউজ করা লাগতো। তো তো ভাই সমস্যা নাই, আমার এই বুমটা না কালেক্ট করলেও হবে, ওই তখনই কালেক্ট করা লাগতো, ইউজ বুম ইউজ বুম আছে না, তখন কালেক্ট করলো। আচ্ছা পনেরো মিনিটে ভিডিও হয়ে গেছে, ইনশাল্লাহ আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আসসালামু আলাইকুম।